হুজুর, হেঁটে হেঁটে হজ করা সম্পর্কে কিছু বলুন। হেঁটে হেঁটে হজ করা তো এখন এমন একটা হয়ে গেছে ভাইরাল হওয়ার বুদ্ধি। হেঁটে হেঁটে হজ করলে এখন আর হজ কবুল হবে না, কারণ রসুলুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম তো বলেছেনই, নিজের শরীরকে কষ্ট দিয়ে কোনো ইবাদত আল্লাহ তাআলা গ্রহণ করে না। হযরত রসুলুল্লাহ সাল্লাহ আলী আসাল্লামের মক্কা থেকে মদিনা থেকে মক্কা পর্যন্ত চারশো ষাট কিলোমিটার রাস্তা। রসুল সাল্লাহ আলি সাল্লাম তারপরও হেঁটে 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 মক্কায় হজ করতে যায় নাই। এরপরে একজন সাহাবী এসে রসুলকে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রসুল আল্লাহ, আমার বোন একটা মান্নত করেছে। বলে, কি মান্নত? আমার বোন মান্নত করেছে সে হেঁটে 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 হজ করতে যাবে। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সাহাবীকে বলেছেন যে, সাহাবী, তোমার বোনকে এই ফালতু মান্নত করতে নিষেধ করো। এই ফালতু মান্নত করতে কে বলেছে? তোমার বোনের যখন সামর্থ্য হবে, টাকা পয়সা হবে, তখন সে তখন সে হজ করতে যাবে। যখন তোমার বোনের টাকা পয়সা হবে সেই সময় সে হজ করতে যাবে, কিন্তু টাকা পয়সা নাই এমন সময় তোমার তোমার বোনকে কে হজ করতে বলেছে? হেঁটে হজ করার বিষয়ে অনেক হাদিস আছে, এটা গ্রহণযোগ্য নয়। হেঁটে কখনো হজ করা যাবে না। শরীরকে কষ্ট দিয়ে হজ করলে হজ আল্লাহর দরবারে গ্রহণ হবে না। যখন আপনার সামর্থ্য হবে, টাকা পয়সা হবে, হজ আপনার উপরে ফরজ হবে, তখন আপনি হজ করবেন। এখন তো দেখা যাইতেছে এতদিন ছেলেরা হেঁটে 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 হজ করতে যাইতো, এখন আবার নতুন করে একটা মেয়ে নিজে ব্যাগ কাঁধে নিয়ে আবার হেঁটে হেঁটে হজ করা শুরু করেছে। মেয়ে মানেই তো একটা ফেতনা, আর মেয়ে মানুষকে হেঁটে হেঁটে হজ করতে কোথায় কোন হাদিসে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেছে? এই জন্য হেঁটে হজ করা থেকে আপনারা বিরত থাকুন। হেঁটে হজ করা মানে ভাইরাল হওয়ার বুদ্ধি, কিন্তু এখানে হজ কবুল হওয়ার বুদ্ধি, হজ কবুল কেমনে হবে, কোথার থেকে হবে, এটা কারো মাথায় নাই, শুধু ভাইরাল হওয়ার বুদ্ধি। এই কারণে হেঁটে হেঁটে হজ করলে একটা হজও কবুল হবে না, স্পষ্ট হাদিস আছে। এই জন্য আমরা হেঁটে হজ করা থেকে।